আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখছে। তাই আজকে আলোচনা করব মাস্তুরাতের ঘরে তালিম করার ফজিলত। যে ঘরে নিয়মিত তালিম হয় সে ঘর সম্পর্কে কিছু ফজিলত আমরা আলোচনা করি। কয়েকটা ফজিলত আছে। এক, পরিবারের সদস্যের মধ্যে জোর মিল পয়দা হয়। দুই, বেশুমার নেকি কামাই হয়। তিন, খারাপ কিছু হ্রাস পায়। চার, অশুভ সবকিছু দূরে থাকে। পাঁচ, বরকত নাজিল হয়। ছয়, প্রশান্তি নেমে আসে। সাত, রহমত ঢেকে রাখে। আট, ফেরেশতা পাহারা দেয়। নয়, ফেরেশতাদের মজলিসে তাদের স্মরণ করেন। 10, গুনাহ মাফ করে দেওয়া হয়। 11, গুনাহকে নেকি দিয়ে বদলে দেওয়া হয়। 12, ঘরের যাবতীয় সমস্যার সমাধান মূল আমল। 13, ঘরে বিপদ আপদ ভূমিকম্প মুসিবত থেকে হেফাজত হয়। 14, যাবতীয় জরুরত পুরা হওয়ার কারণ। 15, ঘরওয়ালাদের আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত হাসিল হয়। 16, তালিমের হালকায় আসমানওয়ালাদের কাছে এমন পরিস্থিতি যেমন জমিনওয়ালাদের কাছে আকাশের তারা। 17, তালিমের হালকার উপর ইস্তেকামাত ঘর থেকে জাদু, বদনজর, হিংসা দূর হওয়ার কারণ। 18, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্ট লাভের উপায় হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ঘরে তালিম করার তৌফিক দান করুক এবং এই তালিমের দ্বারা আমাদের ঘরকে আবাদ করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।